এখনকার সময়ে খুব জনপ্রিয় একটি শব্দ হচ্ছে recreation. আমাদের সময় তো আমরা বলতাম ফেলনা দিয়ে খেলনা তৈরি করা। যাই হোক, আমার বাসার প্রায় এইট্টি পারসেন্ট শোপিসগুলোই কিন্তু এই ফেলনা দিয়েই তৈরি। এই যে এই ম্যান্ডেলা আর্টগুলো করেছি সেগুলো কিন্তু পিৎজার বক্স দিয়ে করা। পিৎজার বক্সটাকে আমি টেপ দিয়ে প্রথমে পুরোটা পুরোটা কাভার করে নিয়েছি, তারপরে তার উপরে রং করে এই ম্যান্ডেলা আর্ট করেছি। এটা অবশ্য ফ্রেম দিয়ে করা, ক্যানভাস যাকে বলে সেটার উপরে করা, কিন্তু উপরের এই তিনটেই পিৎজার বক্স দিয়ে করা। পিৎজার বক্সগুলো এত সুন্দর শক্তপোক্ত ছিল দেখে আর ফেলে দিতে ইচ্ছা করেনি, সেগুলো দিয়ে ম্যান্ডেলা আর্টটা বানিয়ে ফেলেছি। এরপর যেটা দেখব, এটা আমার খুব পছন্দের একটা কাজ। এই প্যাঁচাটা বানিয়েছি অনেক আগে, কিন্তু খুব ভালো লাগে বলে এটাকে খুব যত্ন করে রাখার চেষ্টা করি। নিচের যে এই যে কালারিং যেগুলো আছে ব্লু কালার, এটা আসলে আমরা এক জায়গায় চা খেতে গেছিলাম, সেখানে মাটির কাপে চা অফার করছিল, তো সেখান থেকে আমরা কাপগুলো ফেলে না দিয়ে আমরা নিয়ে এসেছি। আর ওপরে যেটা প্যাঁচা আঁকিয়েছি সেটা দইয়ের সরা থেকে করা। তো এটা পুরোটাই একদমই ফেলনা জিনিস দিয়ে করা। এগুলো সাধারণত আমরা ফেলেই দিই, কিন্তু আমি এগুলো নিয়ে এসেছিলাম, রেখে দিয়েছিলাম, পরে এটাকে এভাবে কালার করে কাজে লাগিয়ে ফেলেছি। এরপরে যেটা আসছে সেটা এই বোতলটা সবাই আমরা খুব ভালো মতোই চিনি, এটা শীতের দিনে খুব কাজে লাগে আমাদের, অলিভ অয়েলের বোতল। তো অলিভ অয়েল শেষ হয়ে যাওয়ার পরে এটাকে এভাবে গাছ লাগিয়ে দিয়েছি। আর যে হ্যাঙ্গারটা করেছি, এই হ্যাঙ্গারটা ছাদে পড়েছিল, আমি এটাকে ছাদ থেকে নিয়ে এসেছি। এটা কাজ যারা করেছে তারা এটা ফেলে চলে গেছে, পরে তাদের কাছ থেকে নিয়ে এসে আমি এভাবে এটা ঝুলিয়ে দিয়েছি। এরপরে যেটা আসছে এটা হচ্ছে আমার সংসার জীবনের প্রথম রুটি করার পিড়া। পিড়াটা পোকা লেগে গেছিলো, যাকে ঘুণে ধরা বলে আর কি। এই বেলন এবং পিড়া দুটোতেই ঘুণ ধরে গেছিলো, তো সেটা আর ব্যবহার উপযোগী ছিল না। তো পরে কি করব অনেক কিছু চিন্তাভাবনা করে সেটাকে একদম অর্ধেক করে কেটে অর্ধেক করে কেটে এভাবে সেলফ বানিয়ে নিয়েছি।
আর যে অংশগুলো ফুটো ছিল সেগুলোতে হোয়াইট সিমেন্ট দিয়ে পুরোটা প্রলেপ দিয়ে দিয়েছি, তাতে আর ফুটোগুলো বোঝা যায় না। আর এটাতে আমি এই তো কাপগুলো ঝুলিয়েছি, একটা কফি কর্নার শেপ দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, তো ওই যে পিঁড়েটে ছিল পিঁড়ার অর্ধেকটা ওখানে ঝুলিয়েছি আর বাকি অর্ধেকটা এখানে। এই তো এভাবে গাছ রেখেছি দুটোতেই। আসলে সব সময় যে অনেক দামি জিনিস দিয়ে ঘর সাজাতে হয় এটা আমি কখনোই বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যে অনেক ছোট ছোট ফেলনা জিনিস দিয়েও ঘর সুন্দর করে সাজানো যায়। এরপরে যেটা দেখছি, এইটা আমার ছেলে হওয়ার কিছুদিন পরেই বানিয়েছিলাম। এগুলো টেবিলে ম্যাট হিসেবে অনেকেই ইউজ করেন। আমি এগুলো বেশ কম দামেই পেয়েছিলাম, বিশ টাকা সম্ভবত নিয়েছিল পার পিস বা চল্লিশ টাকা এরকম। সেগুলো নিয়ে এসে এভাবে একটার সাথে আরেকটা জয়েন্ট করেছিলাম। তো এগুলোর সাথে আরও অনেক পুঁথি টুথি ছিল, সেগুলো আমার ছেলে সবগুলো ছিঁড়ে ফেলেছে। এটা আসলে কাঁটা দিয়ে আটকানো আছে বলে আর খোলা হয়নি। তবে এটা কখনো খুললে আবার নতুন করে এগুলো ঠিক করে নিব, আবার সুন্দর করে পুঁথিগুলো দিয়ে আটকিয়ে নিব। তো এই হচ্ছে আরেকটা আমার ফেলনা দিয়ে তৈরি করা। আর সবশেষে লেটেস্ট যেটা করেছি সেটা হচ্ছে এইটা। এগুলোর ফ্রেমগুলো খুবই অল্প দামে পেয়েছিলাম, বিশ টাকা করে ছিল। আর মাঝের যে কিপ কাম লেখা আছে সেই এই ফ্রেমটা পেয়েছিলাম চল্লিশ টাকা নিয়েছিল। তো এগুলো সবগুলোই হচ্ছে আমাদের বাসার ব্যবহার করে ফেলে দেওয়া, ফেলে দিব এরকম ধরনের যে টি শার্টগুলো ছিল, সেই টি শার্টগুলো থেকে আমি কাপড় কেটে সেটা দিয়ে এই ফ্রেমটা বানিয়েছি। খুব শখের শখ ছিল আর কি এই এরকম একটা ফ্রেম বানাবো। মাঝখানে বানানোর পর জিনিসটা বেশ ভালোই লাগছিল দেখতে। তো সবগুলো আইডিয়া আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ।